হয়তো এমন কোন সম্পর্ক আছে বিধায় আপনারা সেদিনকে তাদেরকে হাতে নাতে ধরেছেন ধরেছেন বিধায়ী তাকে স্বামী স্ত্রী হিসেবে আখ্যায়িত করেছেন আচ্ছা উনি কি এই বাসাতেই থাকতেন যদি থেকে থাকেন তাহলে উনি উত্তরাতে কিভাবে গেলেন উনি এ বাসাতেই থাকতেন এবং কাজে উনি আমাকে বলতো যে আজকে যশোর কাজে যাচ্ছি চিটাগান কাজে যাচ্ছি বা সিলেট কাজে যাচ্ছি এখন তার বাইরে গিয়ে উনি যদি অন্য কোথাও স্টে করে থাকেন এটা আমার পক্ষে জানা আসলে উনি পেশে ইভেন্ট ম্যানেজমেন্টে জব করেন এনার সাথে আসলে মূলত ওনার সম্পর্ক কতদিনের এটা আমি জানি না তবে আমি তাকে অল্প কিছুদিন ধরে এটা মানে আইডেন্টিফাই করতে পারছি উত্তর বলা উত্তরায়কাল দশটা আমার অবগত থেকে যে দুজন জীবন সঙ্গে থাকেন আপনি আপনার স্বামীর ভিতরে এই ধরনের আচরণ কি কখনো লক্ষ্য করেছেন কিনা বা আপনি যে আমার শাশুড়ি দেখে কি বলে বলো

আমার মান আমার মান সম্মানটা কোথায় আমি কানে কথাই বলি না আমার মান সম্মানটা কোথায় রাখলা তোমরা আমার মান সম্মানটা কোথায় রাখলা আমাকে সবাই শ্রেণী এখন তোমার ছেলের অন্য মহিলার সাথে দেখতেছে কে বলছে কি সমাচার বলছে এটা তো আমি না তোমার বেটার তোমার বেটার পরিচয়ের লোক তো কম নাই অভাব নাই তোমার বেটা এখন কি বলতেছে তোমার বেটা বলতেছে আমার চেহারা যেন না দেখে ঠিক আছে দেখা লাগবে না বাবা তোমরা সেই পথে হাঁটো আমাকে যে পথে হাঁটাচ্ছ তোমরা হাঁটো ঠিক আছে আর তোমরা বলছো না আমি তুমি আমার সুষ্ঠু সরাহ না করে তোমার ছেলেকে নিয়ে বাড়িতে যেতে পারবে না তুমি কি পলায় নিয়ে যেতে যাচ্ছ তোমার ছেলেকে না তাহলে তুমি আমাকে বলতেছো যাবে আচ্ছা আমি রাখি আমি কাট করেন আপনাদের তো বিশ্বাস নেই কাট করেন আমি কথা বলি

আমাকে হুমকি দিচ্ছে সংসারের ভয় দেখাচ্ছে আমার সামনে আমাকে হুমকি দিচ্ছে যে ইনসিডেন্ট টা হয়েছে এখন কেন হয়েছে এটা তো আমি বলতে পারবো না ভাইয়া আপনি এই ঘটনা ঘটার পর আপনার হাসবেন্ড হাসপাতালে গিয়েছিলেন হ্যাঁ আমি গিয়েছিলাম ওই আমার শাশুড়ি তো নিজের মুখে বললো যে আমি গিয়েছিলাম কালকে আমার হাজবেন্ড আমাকে না করি তার মধ্যে এরকম একটু না দূরত্ব বজায় রাখা একটু মায়া মোহব্বত কমে যাওয়া আপনারা তো নিজেরাই বুঝবেন যে একটা মানুষ যদি একটু দূরে যাওয়ার চেষ্টা করে তাহলে তার আচার আচরণ তার কথা সবকিছুতেই বোঝা যায় বাসা থেকে বের হয়েছেন সকালে একটু জানতে চাই যে ওই সঙ্গে যে তার সম্ভব হচ্ছে আমি বললাম আমি হালকা পাতলা জেনেছি মানে শুভাকাঙ্ক্ষী মারফত জেনেছি যে আমার অন্য হয়তো একটু কথাবার্তা চলে

আইনি পদক্ষেপ আমি আপনাদের মাধ্যমে নিতে চাই আপনারা আইনের জানাবেন যে আমার পরিবার তার পরিবার থেকে আমার প্রতি তারা কতটুকু আহ মানে বিরূপ প্রভাব ফেলছে আমাকে মানে কতটুকু তারা শাসাচ্ছে আপনারা নিজেরা নিজেরাই শুনেছেন নিজেরা দেখেছেন আমি আপনাদের মাধ্যমে হ্যাঁ ওনাকে আমি বোঝানোর চেষ্টা করেছি দুই তিন মাস আগে না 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 ওনার সাথে আমার সেভাবে পরিচয় না আমি মানে ব্যক্তিগত মারফত ওনার সাথে মানে যোগাযোগ করি মানে যাতে করে উনি আমার সংসারের ভিতরে ইন্ডিকেট না হন আচ্ছা একটু বিশদভাবে বলবেন হয়েছে আইসিগুলো ভাই সরসরা বলছে যে মোটরসাইকেলেরHorn নিয়ে একটা বাগবিতণ্ডা হয়েছে সেই কারণে এই ঘটনাটা ঘটেছে কি মাধ্যমে ইতিমধ্যে আপনার কি মনে হয় যে এই ঘটনা এটা সাথে সম্পর্কিত নাকি অন্য কোনো কারণ আছে দেখেন আসলে এখানে ওখানে আমি যে প্রেজেন্ট ছিলাম না প্রথম কথা হচ্ছে প্রেজেন্ট ছিলাম না একটু যেহেতু আমি ওখানে প্রেজেন্ট ছিলাম না এখন ওনার কোনো ব্যক্তিগত আক্রোশ বা কারোর সাথে ছিল কি না বা ওনার অন্য কোনো ঝামেলা ছিল কি না এটা আমি আসলে জানি না কারণ উনি আমার সাথে কখনোই কোনো কিছু শেয়ার করতেন না আমি অনলাইনের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে জানতে পারি

তখন কি আপনার সাথে কোনো কথা হয়েছিল আমি ওনাকে রাতে কন্টাক্ট করার চেষ্টা করেছি উনি আমার কোনো কন্ট্যাক্টের রেসপন্স দেননি তো আমি স্বাভাবিক হতে কারণ উনি বাইরে গেলে আমার সাথে খুব একটা কন্টাক্ট করেন না আমি স্বাভাবিক হতে মনে করেছি যে তার অফিসিয়াল কোনো কাজ আছে উনি বাইরে আছেন আমি যেন তাকে দ্বিতীয়বার কোনো নাটক দিই এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন এটা জানতে পেরেছি যে এই ইনি তো আমার হাজবেন্ড হ্যাঁ ইনি তো আমার হাজবেন্ড আমি ওনাকে দেখেছি তো উনি পরে আমি আমার প্রতিবেশীর সাথে শেয়ার করি

উনি আমার কোনো আত্মীয় নন ওনার সাথে আমার কোনো পারিবারিক সম্পর্ক নেই তবে ওনাকে আমি দেখেছি এবং ওনার সাথে আমি দু একবার কথা বলেছি যে উনি যেন আমার ফাংশান এর মধ্যে ইনভলভ না হন ওনাকে আমি রিকোয়েস্ট করেছি কোন পারপাসে আহ আমার হাজব্যান্ডের কলিগ হিসাবে হ্যাঁ এই আমার হাজবেন্ড ইন্ডিয়ার এন্ডুড রুইড ইন্টারন্যাশনাল এ জব করেন আমি এই হিসাবে জানতাম এখন সত্যি কি না এটা আমি জানিনা এখন উনি এখন যদি কেউ এসে নিজেকে মানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে এখন অপোজিট পার্টি থাকলে তো সে না করবেই মানে প্রতিষ্ঠিত না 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 আমি ওনাকে আমি দেখেছি আমার হাজবেন্ডের সাথে একটু বাক্যতন্ড করতে কিন্তু মেইন কি ছিল এটা আমি জানি না

আমাকে অনেক হুমকি দামকি দিচ্ছে আমার বাড়ি থেকে যে আমার আমার হাজবেন্ড বলছে আমার চেহারা তিনি আর দেখতে চান না এবং উনি সুস্থ হলে আমাকে দেখে নেবেন এই কথাগুলো বলছেন ইভেন হচ্ছে আমার শাশুড়ি বারবার বলছেন আমি আপনাদের সাথে কেন কোঅপারেট করছি কেন কোঅপারেট করছি আমি আপনাদের সাথে আমার সত্যটা মানে আমি যেটা নিস্ত্রি এটা রিভিউ করেছি এটা আমার অপরাধ হয়েছে আর কি পূর্বে স্বামী যে স্বামী টুকটাক ঝামেলা হয় আপনার আমার বাসায় কি একটেকার আমার বাসার প্রতিবেশী সবার কাছে জিজ্ঞাসা করলেই সঠিক উত্তর পেয়ে যাবেন আমি ওনাকে বললি বলে উনি বলে যে কাজ আছে কাজে আছি কাজ করছি এই ধরনের

আমাকে সে অসুস্থ অবস্থায় শাসাচ্ছে আমার চেহারা দেখতে চাচ্ছে না আমার শাশুড়ি আমাকে শাসাচ্ছে আমার শ্বশুর বাস থেকে আমাকে শাসাচ্ছে তারা আমাকে ভয় দেখাচ্ছে আমি যেন আমার সত্য পরিচয়টা ইভেন আমার শাশুড়ি নিজেই স্বীকার করেছেন যে আমি তার ছেলের বউ আমার স্বামীও স্বীকার করেছেন যে আমি তার স্ত্রী কিন্তু আমার এই আপনাদের কাছে এই কথাটা বলাটা সব থেকে বড় অপরাধ হয়েছেন তারা আমাকে মানে শাসাচ্ছেন আমি যেন এই বাসা থেকে আফসে বের হয়ে যাই কিন্তু আমার সেরকম অ্যাবিলিটি নাই আমি দুটো সন্তান নিয়ে কোথায় যাব কোথায় যাব আর আমার সন্তানের বয়স পাঁচ বছর আর চার বছর তো আমি এই দুটো সন্তান নিয়ে কোথায় যাব আমি আপনাদের ছাত আপনাদের পাশে রেখে আমি আইনের আইনের

সেই হিসাবে তখন তিনি ব্যবস্থা নিবেন যে আমার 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 আর আমার সন্তানদের কিভাবে উনি আমার সাথে স্টে করবেন কি করবেন না বা আমার আমার সন্তানদের সাথে উনি থাকবেন কি থাকবেন না এটা উনি বলবেন হ্যাঁ এনারা মেয়ে ভুলসান আর মেয়ে এবং আমার ঘরখন কোন ঘটনা না তারা বারবার করতে বাগিকে নিয়ে আসে তাহলে সবকিছু জানতে পারবেন তো শেখের কাছে আপনি এই বিষয় অন্য কোন বিষয়ে জানেন কি দেখেন ওখানে কেন হামলা হয়েছে তার কোনো মানে প্রসেসে হামলা হয়েছে আমি আসলে কিছু কিছুই জানি না আমি যতটুকু জেনেছি আপনাদের সামাজিক মানে গোনা মাধ্যমের মাধ্যমে জেনেছি আমি অন্য কোন কার্পাস কিছুই জানি না এই সম্পর্কে আমি আসলে কিছু জানি না তবে তিনি গুরুতর আহত এবং উনি হসপিটালাইজড উনি ওনার পরিবার বর্তমানে উনি ওনার পরিবার ওনার বাবা ওনার মা আমাকে হুমকি দামকি দিচ্ছেন এবং আমাকে প্রেসারাইজড করার চেষ্টা করছেন বাবা হ্যাঁ এই মুহূর্তে কারণ আমি আপনাদের সামনে রিভিল করেছি

এই কথাটার মানে হচ্ছে তিনি আমাকে বুঝাতে চেয়েছেন যে তুই মিডিয়ার সামনে এসে যখন প্রকাশ করেছিস যে তুই আমার বউ তাহলে তুই আজ থেকে মিডিয়ার বউ হয়ে থাকবে আমার সাথে তোর স্ত্রী হিসাবে সংসার করার কোন দরকার নাই কারণ তারা ভাবছে যে আমি যখন আমি রিভিল মানে আমাকে যখন আপনারা রিভিল করবেন তখন তার আইনি প্রক্রিয়ায় মানে ওই ঘটনা প্রেক্ষিতে আইনি প্রক্রিয়ায় কোন জটিলতা দেখা দিতে পারে আপনার সংসার ভাঙ্গল ওই চেকএতে কি পদক্ষেপ নেবেন পদক্ষেপ নিব হচ্ছে আমি আইনে সহায়তা চাই আপনাদের মাধ্যমে আমি চাই মানে আইনি প্রক্রিয়া যেন একটা সুষ্ঠু বিচার হয় এটাই বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে বাচ্চাদের ভবিষ্যৎ আমি চাই এই আইনি প্রক্রিয়ার দ্বারা সুষ্ঠুভাবে তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত হোক যদি হ্যাঁ অবশ্যই কোনো মেয়ে চাই না যে তার সম্পর্ক ভেঙে যাক আমি এখনো চাচ্ছি না যে সে আমাকে ছেড়ে চলে যাক আমি এখনো চাই তিনি আমার সাথে আমার সন্তানদের সাথে সুখ সুন্দর সুখে সংসার করুন